বেয়াদবেরা রাস্তাঘাটে মেরে কি করো পড়াশোনা বাদ দিয়ে।
আরে মামা, আমি কোচিং করে আসলাম, তুই এখানে বসে আছিস কি জন্যে? কোচিং গেলি না কেন?
এই তো সব কথাতে বেশি বেশি বুঝিস। আমি কোচিং কি জন্য মিস করছি তুই জানিস না? না জানার ভান করিস। নায়িকা আসবে কিছুক্ষণের মধ্যে, এই জন্য আমি আসি। আর কোচিং করলে তো কখন আবার পাখি ফাঁকি দিয়ে চলে যায়। বস বস, নায়িকা তো তুই দেখতে চাচ্ছিস না, আজকে তোকে দেখাবো না, বস।
মানে কোচিং মিস দিয়ে এইভাবে বসে থাকা তোর আসলে কেমন না?
আহ, খালি কোচিং, এত কোচিং করছিস, কোচিং কোচিং করস কেন? হ্যাঁ, এই ছুটি হয়েছে, ছুটি হয়েছে, ছুটি হয়েছে, আসবে এখন, বস। এই শোন, তুই তো আবার মুখ দিয়ে ভর ভর করে সত্য কথা বলিস, আবার বলিস না যে আমি কোচিং মিস করি।
বন্ধু, আমাকে একটা দেওয়া যায় না? আমার
আরে তোর কথা, আমারটাও এখনো কনফার্ম হয়নি, তো কিভাবে দেব? দোয়া কর আমারটা যেন কনফার্ম হয়ে যায়, তারপর দেখবো নে তোরটা।
আরে আমার তো কোনো মেয়েই পছন্দ করে না, এখন যদি ভাবির সাথে আমার।
আরে শালা তুই থাক, চলেই গেল, মুখটাও ঠিক মতো দেখতে পারলাম না, কোচিংও মিস করলাম। তোরা না সব সময় সব কথা বলি। আহ, কতক্ষণ ধরে অপেক্ষায় আছি, চলে গেল। হলো এটা
এবং মামা কোন সাইডেরটা তো?
তোর সাইড।
পোলা পান চিনতে পারা যায়। হ্যাঁ, স্টুডেন্ট মানুষ, পড়াশুনে বাদ দিয়ে কোচিং যাওয়া বাদ দিয়ে দেখো তো কিরকম বেয়াদব। এই বাচ্চা কাচ্চাগুলো কোচিং এ যায় আর এইভাবে এরা বসিয়ে ইভটিজিং করে না। আচ্ছা, ওটা তো মনে হয় শিফু ভাইয়ের ছোট ভাই না, জুহা, ওই রকমই তো লাগতেছে। যাই।
হইলো এটা? হুম,
এত বড় বেয়াদব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। কি খবর?
খবর আর কি, না থাক খাওয়া নেই, একটু আগে খাইলাম।
চা খাও।
ওই আপনার ছোট ভাই জোহা, জোহা খুব তো গল্প করে ভাই, বলে সেরা ছাত্র, খুবই ভদ্র নম্র।
হ্যাঁ, কি হয়েছে?
দেখি আসলাম ওই কোচিং এর সামনে বটগাছটা আছে না, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবে নাই, কোচিং বাদ দিয়ে ইফটিজিং করে, ইফটিজিং মেয়েগুলো ইফটিজিং করে, কোচিং এর মেয়েগুলো।
হুম, এ কোচিং এর স্যার আমাকে বললো, আমি বিশ্বাস করিনি। কোচিং এর স্যার বললো জোয়া তো আজকাল পড়াশোনা করে না, তাহলে এই অবস্থা।
নিজের চোখে দেখে আসলাম, বিশ্বাস না করেন যান, যা দেখেন যায়, এখনো আছে।
এই কথা।
হ্যাঁ দেখে আসলাম, যান যান।
হ্যাঁ, তুমি চাটা খাও, আমি আসতেছি।
বেয়াদব চেনাই মানে খুব বেয়াদব হয়ে গেছে।
জোয়া, এখানে কি করতিস?
সালাম আলাইকুম ভাই। ভাই আপনি এখানে?
পড়াশোনা বাদ দিয়ে এখানে আড্ডা মারতিস?
না তেমন কিছু না, ওই বন্ধুর সঙ্গে একটু গল্প করতেছি।
তা রুবেল যেটা বললো সেটা মনে হয় সত্যি কথাই বলছে আমার।
কি বলছে ভাই?
আমি তো রুবেলের কথা বিশ্বাস করিনি, আমি তো নিজে দেখলাম তোমরা তুমি এখানে বসে কোচিং ফাঁকি দিয়ে আড্ডা মারতিস আর মেয়েদেরকে ইভটিজিং করো।
মানে
এত টাকা খরচ করে যে লেখাপড়া করাই, কোচিংয়ে ভর্তি করাইছি এই নাটানামি করার জন্য, আর মেয়েদের সবসময় ইভটিজিং করো।
না ভাই, ইটিজি
রুবেল তো সত্য কথা বলছে।
ভাই আসলে আমরা তো ইভটিজিং করি না ভাই। এমনি এখানে
পড়াশোনা বাদ দিয়ে ফাঁকি দিচ্ছ, আমার ছোট ভাইকে নষ্ট করতিস। এত টাকা দিয়ে কোচিং করাই আমি।
ভাই ওর দোষ নাই, আমারই একটু দরকার ছিল।
হ্যাঁ যা বাড়ি যা, আজকে বাড়ি যা, বিচার হবে তোর। যাওয়ার বাড়ি হবে, রাস্তাঘাটে করবো না কিছু। আর মেয়েদের ইভটিজিং করো, যাও যাও বাড়ি যাও, যাও যাও যাও। বেয়া দেবে না, রাস্তাঘাটে মেয়েদের ইভটিজিং করো পড়াশোনা বাদ দিয়ে।
আজি তোকে এত করি বললাম যে চল মামা কোচিং এ যাই, তারপর তুই এখানে নাইকের জন্য বসে রইলি। এখন যে আজকে যে বড় ভাইয়ের কাছে ধরা খেলাম, কেমন হলো বিষয়টা?
এই রুবেল, রুবেল ভাই, তাকে আমি ভাই বলি সম্বোধন করি। এই সামান্য ছেলে পেলের জিনিস, এটা গার্জেনকে বলা লাগে?
এ কই গেল?
হ্যাঁ, ও ওর আক্কেল আছে, আক্কেল জ্ঞান আছে। ওক আগে সম্মান দিছিলাম, আমি আর ওকে সম্মান দেব না। আমার যে মনে ভাই গাও হাত তুলে নাই, আজকে আমার অপমান করি।
খুব জোরে মারছি ভাই আমার।
আয়।